টেস্টের পর থেকে এসএসসি পর্যন্ত পরিপূর্ণ একটা গাইডলাইন এবং একটা রোড ম্যাপ আমি দেওয়ার, খুব ভালো আপার লেভেলেরও স্টুডেন্ট হও না, ঠিক আছে, তোমার কনফিডেন্স আর পজিটিভিটিতে যদি সমস্যা থাকে ভাই, তোর পরীক্ষাও সমস্যা হবে।
তুমি যদি থাকে
তো মনে হবে যে প্রথম আসমান থেকে ধূপ করে মাটির মধ্যে পড়ে গেছিস, এরকম একটা ফিলিংস কাজ করবে তখন। এই জন্য পড়তে হবে, এই জন্য ভালো রেজাল্ট করা জরুরি, এই জন্য এসএসসি তে ভালো রেজাল্ট করতে হবে, ঠিক আছে? ভালো গোল্ডেন এ প্লাস পাওয়া সম্ভব। এই জন্য ব্যর্থতার দায় শুধুমাত্র তোমার নিজের, তবে সফলতার দায়ভার সবার। একটা কথা জানিস, নাইনটি নাইন পার্সেন্ট প্রিপারেশন, প্রিপারেশনটা নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করবে। বন্ধু বান্ধবের উপর ই করে ভরসা করে পরীক্ষার হলে যাইস, এক্সাম মাস্ট, বেশি বেশি করে এক্সাম this, তাহলে এসএসসি পরীক্ষায় সেই লেভেলের একটা কপ দিয়ে চলে আসবো।
যাইস না, এই জন্য বলতে।
এই আখলাক বিষয়টার উপর একটু আলোচনা করব, আর দেন আমি একটা গুরুত্বপূর্ণ আজকের বিষয়ে আমি একটু আলোচনা করার নিয়ত করেছি, সেটা হলো এই আমাদের আকাইদ ফিকা বলো, আরবি সাবজেক্ট আছে আমাদের পাঁচটা। একটা হলো আহ প্রথমেই যদি আমরা বলি কোরআন, এই কোরআন রয়েছে, তারপরে আমাদের আর কি রয়েছে, হাদিস রয়েছে, কোরআন হাদিস, তারপরে আমাদের রয়েছে। তাহলে এই যে আমাদের শুধু আকাইদ দিয়ে দিলাম, আকাইদ দিয়ে আকাইদ থেকে আমরা বুঝে নেব। তাহলে এই যে পাঁচটি আমাদের এক্সট্রা অতিরিক্ত সাবজেক্ট রয়েছে, এগুলিতে আমাদের সব সময় আসে তাহাকিক করো, বা অনেক সময় আছে যে এই যে বিশেষ করে আরবি ফার্স্ট পেপারে দেওয়া থাকে বা সেকেন্ড পেপারেও দেওয়া থাকে যে মাঝি সিগাগুলি বের করো, এগুলা মুজারি বানাও, মুজারের সিগাগুলো আবার মাঝি বানাও, হ্যাঁ তারপরে এগুলি আবার আমরের সিগা নির্ণয় করো। সিন আনসিনে আরবি প্রথম পত্রে দেখা যাবে যে সিন আনসিন যেগুলো আছে, আহ নসে মাদরুস গায়রে মাদরুস যেগুলি রয়েছে, এগুলিতে থেকে বলবে তোমাকে যে এই উত্তর নস থেকে আহ তুমি যেগুলি মাঝি সিগা আছে এগুলি খুঁজে খুঁজে বের করো এবং সেগুলোকে মুজারিতে রূপান্তর করো। আবার অনেক সময় এইভাবে উল্টাটা বলতে পারে যে এই নসের মুজারি সিগাগুলি বের করো, সেগুলো আবার মাঝিতে কনভার্ট করো, মানে রূপান্তর করো। তো এইগুলিতে আমাদের অনেক সময় এই যে কোনো আরবি সাবজেক্ট গুলোকে কোরআন হাদিসে তো তাহকিক আছেই অবশ্যই, আর আরবি ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে মাসদার বের করতে হয়, আবার ওই যে বললাম মাঝি মুজারে রূপান্তর করতে হয়। এই জন্য আমি আজকে একটু ফিকির করছি যে আখলাক বিষয়টা একটু আলোচনা করে দেন আমরা সব থেকে যে মূল বিষয়টা আরবি গ্রামারের মাঝি সিগাগুলি মুজারের সিগাগুলি বানাবো কিভাবে এবং সহজে কিভাবে এগুলি চিনতে পারবো যে আসলে কোনগুলি মাঝি সিগা, এই বিষয়ে আমরা আজকে একটু গুরুত্বপূর্ণ কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আখলাক আমরা শুরু করে দেই।
আখলাক এই বিষয়টা তো আমাদের জানাই আছে। আখলাক মানে চরিত্র, আখলাক মানে আদর্শ। তো আমরা জানি পৃথিবীতে সব থেকে উত্তম আদর্শের অধিকারী ছিলেন আমাদের রসুল বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা নিজেই তার রসুলের আখলাক সম্পর্কে প্রশংসা করে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রসুল, আপনাকে আমি আহ উত্তম চরিত্রের অধিকারী, সব থেকে উত্তম আখলাকের অধিকারী হিসাবে, উত্তম আখলাক চরিত্রের মানদণ্ডে উত্তীর্ণকারী একজন মহামানব হিসেবে পাঠিয়েছি। তো আল্লাহ তাআলা আমাদের রসুলকে সব থেকে উত্তম আখলাক চরিত্র দিয়ে পাঠিয়েছেন। যদি উত্তম আখলাকের মডেল কাকে মানানো হয় বা ধরা হয়, তিনি হলেন আমাদের রসুল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীতে অনেক অনেক মানুষ রয়েছে, বিশেষ করে দেখা যায় যে বিভিন্ন ধর্ম অবলম্বী মানুষরা তারাও চিন্তা করেছে যে পৃথিবীতে বড় বড় মনীষীদের নামগুলি কালেক্ট করা, তাদের পরিচিতি, তাদের জীবন ইতিহাস তুলে ধরার। এরকম একজন আহ খ্রিস্টান আহ লেখক তিনি চিন্তা করেছিল যে আমি একশত মনীষীর বা একশত বিখ্যাত মহামানবের জীবনী আমি আমার একটা কিতাব বা একটা বই আমি সাজাবো, সেখানে একশোটা মহামানবের ইতিহাস থাকবে, তার জীবনী থাকবে, তার আহ মানে আখলাক থাকবে। তো তিনি থিঙ্ক করা শুরু করলেন যে আমি সর্বপ্রথম কোন মানুষটার নাম সর্বপ্রথম দিয়ে শুরু করতে পারি আমার বইটি। তিনি ছিলেন একজন খ্রিস্টান, তার বইটির নাম ছিল the hundred. তো এই বইটার মধ্যে একশোটা মনুষ্যের মধ্যে সে প্রথম নামটা কার নিয়ে আসবে এ নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে পড়েছে যে কার নাম নিয়ে আসি। তো সর্বপ্রথম সর্বশেষ সিদ্ধান্তে তিনি উপনীত হল উপনীত হলেন যে যদি সর্বপ্রথম ফার্স্ট নামটা যদি কেউ পেতে চায় বা যার যার পাওয়ার অধিকার রয়েছে তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন ইসলাম ধর্মের মহামানব যিনি রয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। তিনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি তো খ্রিস্ট ধর্মের অনুসারী, খ্রিস্টান, তা আপনাদের ধর্মেও অনেক বড় বড় ব্যক্তিত্ব রয়েছে, তাদের নামগুলি আগে দিলেই পারতেন বা অন্য ধর্মের নামগুলি আগে দিলে পারতেন। তো তিনি বললেন যে আমি আহ বিশ্বনবী অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে এমন কিছুগুলির আহ দিক নির্দেশনা পেয়েছি বা এমন কিছু আখলাক বা এমন কিছু চরিত্র আমি দেখেছি যেটা অন্য আর কোনো মনীষীর সাথে ম্যাচ খায় না। তিনি একেবারেই একটা আনপ্যারালাল ব্যক্তি, যার মধ্যে অন্য কারোর সঙ্গে তুলনা করা যায় না। তো যাই হোক, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক উত্তম চরিত্রের অধিকারী মানুষ। তিনি আমাদেরকে প্রত্যেকটা সেক্টরে আমাদের মুআমালাত কিরকম হবে, মুআশারাত কিরকম হবে, লেনদেন, আমাদের মানুষের সঙ্গে ব্যবহার কিরকম হবে, সুদ ঘুষে তিনার চরিত্র কিরকম ছিল, সুদ ঘুষ সম্পর্কে তিনি কি বলেছেন। অর্থাৎ ওই যে আমরা কোরআন অধ্যায়টা আলোচনা করেছিলাম, নির্বাচিত বিষয়টা কোরআনের বিভিন্ন জায়গা থেকে ঘটনাগুলি উল্লেখ করে দেওয়া হয়েছিল। আখলাকটা ঠিক সেম একই রকম, যে এটার মধ্যে সুদ আছে, এটার মধ্যে ঘুষ আছে, এটার মধ্যে মানুষের সঙ্গে সৎ ব্যবহারের কথা উল্লেখ আছে। হ্যাঁ, এক কথায় একটা মানুষের সৎ ব্যবহারে যা আমরা বুঝি এ টু জেড সবগুলি উল্লেখ করা রয়েছে। তো এগুলি তো আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে। বিভিন্ন ওয়াজ মাহফিলেও আমরা সুদের বিষয়ে আলোচনা শুনি, ঘুষের বিষয়ে আলোচনা শুনি, মাতা পিতার হক, তারপরে স্ত্রীর হক, সন্তান সন্ততির হক, এই বিষয়গুলি আখলাকের মধ্যে পড়ে। তো এগুলা কি আমাদেরকে আবার আলাদা করে একটা একটা করে বোঝানোর কি দরকার রয়েছে? দুই একটা হাদিস হ্যাঁ মুখস্থ করে নিব, কোরআনের আয়াত যদি পারি একটু মুখস্থ করে নিব, তারপরে দেন গল্পটা একবার পড়লে বা ওই বিষয়ে একটু আলোচনা আমি যদি একবার দুইবার পড়ি তাহলে আমার মাথায় সেট হয়ে যাবে।